ওম নমো শ্রী ভগবতে প্রণবায়। যুগাচার্য শ্রীমৎ আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের অমৃতবাণী। তিনি বলেছেন, এ দেশ ভগবানকে লইয়া জীবন জনম কাটাইয়াছে ও কাটাইতে চায়। জড়বাদকে যে দেশ চরমবাদ বলিয়া ধরিয়াছে, এ দেশ সে দেশ নয়। এ দেশ চায় নীতি, ধর্ম ও আধ্যাত্মিকতা। তিনি বলেন, প্রসূতির ঘোর ভাঙ্গিয়া শক্তির জাগ্রত জীবন্ত মূর্তি পরিগ্রহ করিয়া ঘোর তমসাচ্ছন্ন জড়ভাবগ্রস্ত জাতিকে রক্ষা করিবার জন্য দেশের সম্মুখে উপস্থিত হও। বিভ্রম বিভ্রান্তিকে বিস্তৃতি সাগরের অতল জলে ডুবাইয়া দিয়া আত্মস্মৃতি ও আত্মানুভূতিকে হৃদয়ে জাগাইয়া দুর্বল নিস্তেজ জাতিকে সবল সতেজ করিবার জন্য অগ্রসর হও। তিনি বলেন, ভুলিয়া যাও রিপুর উত্তেজনা, ইন্দ্রিয়ের উৎপীড়ন, বিস্মৃতি হও পাপ তাপ আধি ব্যাধি, ধরো সুতীক্ষ্ণ বিবেকের ওই রশ্মি, ছিন্ন করিয়া ফেলো যাবতীয় মায়ামোহ ভ্রমভ্রান্তি কুসংস্কার জাল। এইরূপ নিত্য শুদ্ধ মুক্ত স্বভাব হইয়া পরিত্রাণ করো পতিতকে, রক্ষা করো বিপন্নকে, আশ্রয় দাও নিরাশ্রয়কে, শান্তি সুখ দাও সন্তপ্তকে। তোমরা সকলে অনন্ত শক্তি সামর্থ্য লইয়া বীরবেশে কর্মক্ষেত্রে অবতীর্ণ হও। দেশ, জাতি ও সমাজে প্রকৃত কল্যাণ করো। তিনি বলেন, আদর্শই জীবন, আদর্শ সাধনা সংকল্পই জীবনের প্রকৃত উৎস। প্রকৃত মানুষ যে, সে আদর্শের জন্য, স্বীয় মহৎ সংকল্প সাধনার জন্য জীবন বিসর্জন দিতে প্রস্তুত হয়। কিন্তু জীবন ধারণের জন্য আদর্শ আদর্শ সাধনার মহৎ সংকল্পকে বিসর্জন দেয় না। আদর্শহীন জীবন মৃত্যুরই নামান্তর। জীবনের আদর্শই যদি নষ্ট হয়, সাধনা সংকল্পই যদি ভাঙিয়া যায়, তবে আর বাঁচিয়া থাকিয়া লাভ কি? মানুষ প্রকৃত মানুষ হয় তাহার মহান আদর্শ, মহোচ্চ উদ্দেশ্য দ্বারা। এ কথা সর্বদা স্বর্ণাক্ষরে লিখিয়া রাখো। তিনি বলেন, সতত মনে রাখিবে যে এ দেহ কামকাঞ্চন ভোগ করবার জন্য নহে, এ দেহ নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব ব্যক্তির লীলাক্ষেত্র। তাই সতত ভাবিবে, আমার নাই রিপুর উত্তেজনা, ইন্দ্রিয়ের উৎপীড়ন, নাই মায়া মোহ পাপ তাপ ভ্রম ভ্রান্তি। আমি পবিত্রতা ও ত্যাগের জ্বলন্ত জীবন্ত প্রতিমূর্তি স্বরূপ।
তিনি বলেন, তোমরা অমৃতের সন্তান, তোমাদের ভিতরে অমিত তেজবীর্য আছে, কোনরূপ বিচলিত হইও না। তোমার শত পবিত্র শত বিশুদ্ধ, তোমাদের কোনো ভয় নাই। তোমাদেরকে কে নষ্ট করিতে পারে? তোমরা ধীর স্থির হও, আত্মবিশ্বাসী হও, আত্মশক্তি বিকাশের জন্য শতচেষ্টিত হও।